ষড়যন্ত্রের সাথে সেদিন সেদিন আপনার জিপিওর সামনে থেকে, সেদিন আমাদের মুক্তাঙ্গনের সামনে থেকে কার উদ্দেশ্যে, কার নির্দেশে আপনার সেই সভাটা পার্টি অফিসের সামনে নিয়ে গেলেন? ষড়যন্ত্রটা সেখানে বিএনপি ষড়যন্ত্র করে নাই, তারেক রহমান ষড়যন্ত্র করে নাই, আমরা ষড়যন্ত্রের রাজনীতি করি না, জিয়া রহমানও ষড়যন্ত্রের রাজনীতি করে নাই। যখন দেশটা চলছিল না, আর্মি, পুলিশ, শিক্ষাঙ্গন, ব্যবসাঙ্গন, সাধারণ মানুষ কোথাও যখন কোনো ডিসিপ্লিন ছিল না, সেই সময় কিন্তু জিয়াউর রহমান আবির্ভাব ঘটেছিল এবং জিয়াউর রহমান দেশে শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন এবং এই দেশের মানুষ যারা না খেয়ে মারা গিয়েছিল তাদেরকে খাবার মুখে তুলে দিয়েছেন এবং বিদেশে চাল রপ্তানি করেছিলেন। আজকেও ঠিক এমনি অবস্থা। আপনার আমলে আমাদের বিডিআর ধ্বংস হয়েছে, সেই দায় কেন আপনি নেবেন না? সেই দায় কেন আপনি নেবেন না? তাই সেই দায়ও আপনাকে নিতে হবে। যদি আপনার আমলে ঘটনা ঘটছে, এরকম আরো অনেক আছে, শুধু তো আমি একটা ঘটনাই বললাম। তাই কাজেই আজকে বেনজিরের মতো আজকে পুলিশের প্রধানকে আপনি বেনজিরের মতো একটা চরিত্রে আপনি উপস্থাপন করতে বাধ্য করেছেন, বাধ্য করেছেন। আজকে আজিজের মতো একজন চরিত্রে যেতে বাধ্য করেছেন, সেই দায় দায়িত্ব আপনার। আমি তো বলবো যে আমি বেনজির আর আজিজকে দায়ী করি না, দায়ী হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ তাদেরকে সৃষ্টি করেছে। আপনার এখনো সময় আছে, বেনজির সাহেব, আজিজ সাহেব বলেন, মুখ ফুটে মুখ ফুটে বলেন যে আপনি পাঁচ হাজার কোটি টাকা কামাইছেন, সরকারের কত লক্ষ কোটি টাকা পার করে দেওয়ার জন্য, সরকারকে ক্ষমতায় আনার জন্য কি কি করেছেন বলেন। জানি যে হাইকোর্টের প্রধান বিচারপতিকে ভাগায় দিচ্ছেন, সে হাইকোর্টে তার বইয়ে লেখা আছে কি কি অন্যায় তার কাজে তার মাধ্যমে করিয়েছেন এবং আরো কি কি অন্যায় কাজ করাতে চেয়েছিলেন সেগুলো করেন নাই বলেই তাকে আপনি আজকে দুর্নীতিগ্রস্ত করেছেন, দুর্নীতিবাজ বানিয়েছেন। তাইও বলেন, আপনিও বলেন। আর ভবিষ্যতে যারা সেই সমস্ত জায়গায় সেই সমস্ত পদে আছেন, আপনার তাদের বিএনপিকে জেলের ভয় দেখায় না, কারণ বিএনপি হাসতে হাসতে জেলে যায়। প্রতিটা দিন আমাদের যে সমস্ত নেতা কর্মীর সাজা হয়ে গেছে, আমাদের কাছ থেকে বিদায় নিয়ে, পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে তারা আজকে জেলে যাচ্ছে। যে সমস্ত